খনে জড়িয়ে রাখো গো আমায় কত শত ভুল মাফ করে দাও কত শত ভুল মাফ করে দাও জানা কি অজা

জন্নতি ফুল গো গোয়ায় জন্নতি ফুল দিও গোয়ায় আগুনে ফেলে দিও না আমি তোমার গো অন্য কারো না আমি তোমার গোলাম ملك ربنا الله والله والله الله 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 السلام عليكم ورحمة الله وبركاته